ওরে ওরে টিকটক মারানি, এখন তো আফা কইলে কবেন কয়া ফেলাইছি, আপনি কি সেই মুড়ির টিন লোকাল বাস? জি দিদি, বুঝতে পেরেছি আপনার জন্য জ্যাম হয়, জ্যাম ছাড়ানোর জন্য আমাকে হেল্পার হিসেবে নিয়োগ দেওয়া যাবে দিদি? না দিদি না, আপনি সরি বললে হবে না, আমি এই হেল্পার পোস্টের চাকরিটা নিয়োগটা আমি চাই।
আচ্ছা।
এখনকার বয়ফ্রেন্ডরাই সব লুটে নেয়।
আহারে কষ্টে বুকটা ফাইটা গেল, আফামনির সবকিছু তার বয়ফ্রেন্ড লুইটা নিছে, একটুও কিয়াফা রাখে না, একটুও না।
আর জামাইরা তো পায় শুধু অভিনয়ের চিৎকার।
ও ইয়া অভিনয়ের চিৎকার না ভাই, বলছি কি আমাদের আফামনি কিন্তু তার পূর্ব অভিজ্ঞতা বাস্তব অভিজ্ঞতা থেকে বলতাছে, আফামনি অভিনয়ের চিৎকার কইরাই কভার করতেছে। না দিদি, বলছিলাম কি আপনার এই ভিডিওর ক্যামেরাম্যান কে? সে তো পাহাড়ের নিচ থেকে ক্যামেরা ধরছে, সে মনে হয় আগে ধার্মিক ওয়েবসাইটের ক্যামেরাম্যান ছিল।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ছোট্ট একটা স্বপ্ন আমার।
জি টিকটক মারানি দিদি, আপনার উন্নয়ন উন্নতি দেখেই মনে হইতেছে আপনার ছোট ছোটই স্বপ্ন। বলেন কি স্বপ্ন?
6-7টা বাচ্চা হবে আর সবার বাবা আলাদা আলাদা হবে।
বা দিদি বা, আপনার কি স্বপ্ন? আপনার স্বপ্নের উপরে আমরা সবাই লাল সালাম দিলাম।
আর সবার বাবা আলাদা আলাদা হবে।
ভাইরে ভাই, বাচ্চার বাবারা আলাদা আলাদা হবে আর আমাদের এই আফামনি টিকটক মারানি দিদি 12 ব্যাটারিতে পরিণত হবে। ভাই রে ভাই, সোনার বাংলাদেশে সোনার টিকটক মারানি উজ্জ্বল প্রতিভা, হাতে আইফোন থাকলেই আয়নার সামনে গিয়ে লাড়াচাড়া। ওরে ওরে কি লাড়াচাড়া, লাড়াচাড়া নিয়ে আমার সমস্যা থাকলেও কোনো প্রবলেম নাই। আফামনিরে জাস্ট বলতে চাই, হাফ প্যান্ট তো পরছে, নিচ দিয়ে একটা প্যাম্পাসও পরে নিয়েন।
পাড়ায় পুতায় ঘষাঘষি, মরছে দশা শেষ। আমি খুঁজলাম তোমার ভালোবাসা, তুমি খুঁজলা আমার ক্যাশ।
না পোলাপান খুব খারাপ, আফামনির কাছে কেন তোমরা ক্যাশ খুঁজবা? আফামনির কত সুন্দর আছে।
শয়তানের।
ধুর ধুর দুষ্ট পোলাপাইন আফামনির সাথে মজা নিল, এখন আফামনি কেমনে সানি লিওন মিয়া খলিফা হইব?
যে জায়গায় আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ওরে ওরে আমাদের এই টিকটক মারানি গর্বে গর্ভবতী, যে জায়গায় আছে আলহামদুলিল্লাহ। না অডিও কল 500, ভিডিও কল 1000।
অং বং ভালো জান।
কারো সাথে লেভেল মাপতে যায় না।
জি আপা জি, আপনার যে লেভেল হাই, গর্বে বুক ফুইলা উঠতেছে, দেখলেই বোঝা যায়।
উক্তি আর যুক্তিতে জীবন চলে না।
ওরে উক্তি আর যুক্তিতে নাকি জীবন চলে না। আফামনি দেখা যায় টিকটকের পাশাপাশি কবি সাহিত্যিক হয়ে যাইতাছে।
বাস্তবতা এখন চায়।
জি, শুধু দরকার পয়সা। এই পয়সা ইনকাম করার জন্য চামড়ার ব্যবসা আর সাথে ইমো ফ্রিল্যান্সিং শুরু করে দেন, অনেক পয়সা আসবে। না রে ভাই না, টিকটকের এইসব উজ্জ্বল প্রতিভাদের লাড়াচাড়া লারে লাপ্পা দেখার জন্যই বাচ্চা আছি আমরা।
আচ্ছা থাকো চিরকাল ছিঁড়ে খায়ও বেড়ার বাল।